মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম ওই ওয়াফদ আব্দুল কায়েসের হাদিসের উপর গবেষণা করে মুহাদ্দিসিন ফুকাহায়ে কেরাম এ রায় দিয়েছেন, যেটার নাম হলো ফিকহুল হাদিস। কদম বুসির দলিল হলো এই হাদিস। এবার শুনো, ওয়াফদু আব্দুল কয়েস এই প্রতিনিধি দলের মূলত তাদের গোত্রের নাম হলো রবিয়া, যেটা তোমরা গতকাল পড়েছ হাদিসের ইবারত। এই রবিয়া গোত্রের মধ্যে কিছু কিছু শাখা ছিল, ছোট ছোট শাখা। তার মধ্যে একটা শাখা ছিল আব্দুল কয়েস। আব্দুল কয়েস শাখার বেশ কিছু প্রতিনিধি দল আমার পেয়ারা রসুলের নিকট আসলেন। ইন্না ওয়াফদা আব্দুল কায়েস লাম্মা আতাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন আসলেন? তোমরা তর্জমা গতকাল পড়েছ, আর যে কথাগুলো বাকি ছিল এগুলো শোনো, হাদিসের উপর তফসিল। লাম্মা আতাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য দেখো উপরে লিখে দিচ্ছে, ওই লাম্মা আতাউর উপরে আমাল ফতেহ, আমাল ফতেহ, ফতেহ আমাল ফতেহ মানে মক্কা বিজয়ের সালে। তো মক্কা বিজয় হয়েছে কোন সাল? অষ্টম হিজরি। তো ওনারা এসেছেন অষ্টম হিজরির মক্কা বিজয়ের আগে। যখন তারা আসলেন, এখানে হাদিস এই পর্যন্ত, আরেক হাদিস আছে, ওইটা তোমরা পাবে আবু দাউদ শরীফের হাদিস। এরা যখন আসলেন আমার নবীর দরবারে, ওইটা মেশকাত হয়ে রয়েছে। আন জারে রাদিয়াল্লাহু তাআলা, এটা আমার নবীর সাহাবী সাইয়্যিদুনা জারে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এবং তাদের সর্দারের নাম ছিল, তাদের নাম ছিল আশাজ, কেউ কেউ অন্য নামও বলেছেন। এরা একদম উট থেকে সাওয়ারি থেকে নামার সাথে সাথে আমার নবী নুরানি চেহারা, আমার নবী বসা ছিলেন, আমার নবীর চেহারা আনোয়ার দেখার সাথে সাথে তারা তাড়াহুড়া করে কার আগে কার দৌড় মারবে, একদম তাড়াহুড়া শুরু করে দিয়ে দিয়ে দৌড় মারা শুরু করেছে। তারা কার আগে কে আসবে, এনা আসে আমার পেয়ারা রসুলের হাত মুবারক, ফাকাব্বালা ফাকাব্বালা ইয়াদাই ওয়া রিজলাই, আমার নবীর দুনো হাত মুবারকে চুমু খেলেন, পা মুবারকে চুমু খেলেন। ওয়া রিজলাই শব্দ রয়েছে সুনানে আবু দাউদ। এরা সংখ্যা কত বলছিলাম? 45 জন। এরা এই delegate of the Abdul Kais Medina শরীফে এসে এরা আমার নবীর হাতও কি দিয়েছেন? চুমু দিয়ে, আর পা মুবারকে উভয় পায়ে, উভয় হাতে উভয় পায়ে চুমু খেয়েছেন। এবং এরা অন্তত এদের সংখ্যা ছিল 45 জন, 40-এর উপর। কাউকে আমার নবী কি করেন নাই? নিষেধ করেন নাই। যদি এটা না জায়েজ হতো, আমার নবী অবশ্যই কি করতেন? নিষেধ করতেন। কথা বুঝো নাই? কিন্তু সবাই আমার নবীকে দুই হাতে চুমু খেয়েছেন, পা মুবারকে চুমু খেয়েছেন। আর উনি কি করলেন, যিনি সর্দার, উনি কি করলেন? উনি তাড়াতাড়ি নেমে গোসল করলেন, কুয়াতে চলে গেলেন। তখন অত্যন্ত আদবের সাথে আমার নবীর নিকট আসলেন। আমার নবী ওনাকে একদম আমার নবী পার্শ্বে বসালেন, যেহেতু উনি ওই ডেলিগেটের, ওই প্রতিনিধি দলের কি সর্দার। এ খারেজি ওয়াহাবিরা, এ কওমিরা ওইটাকে মানে, এরা নিজেও করে ওস্তাদের হাতে চুমু দেয়, চুমু খায়। এরা বলে যারা আহলুল ইলম, আহলুল শরফ, সম্মানী ব্যক্তি, সম্মানস্বরূপ হাতে কি দেওয়া?
এটা জায়েজ, এটা জায়েজ। একটাকে মানে, আরেকটাকে মানে না। এই হাদিস থেকে প্রমাণিত হয়ে যায়, যারা আহলুল এলম, যারা আহলুল শরফ, কথা বুঝছো? যেমন সুলতানে আদেল, যেমন ওয়ালদাইন, যেমন মা বাবা, মা বাবা ছেলে মেয়েদের জন্য হলো আহলুল শরফ, সম্মানের পাত্র। উস্তাদ ছাত্রদের জন্য সম্মানের পাত্র, পীর মাশায়েখ মুরিদ ভক্তদের জন্য সম্মানের পাত্র। এইভাবে যারা আহলুল এলম, আহলুল শরফ, ওদেরকে হাতেও চুমো দেওয়া, সালাম তো আছে আলাদা, আসসালামু আলাইকুম, এটা তো সুন্নত আছেই। কিন্তু এখন মসলা হলো, আরেকটা মসলা হলো তকবিরুল ইয়াদাইন, তকবিরুল রিজলাইন, তকবিরুল ইয়াদাইন, তকবিরুল রিজলাইন, হাত এবং পায়ে চুমো দেওয়া জায়েজ। হ্যাঁ, ইমামে নববী এই মসলার মধ্যে ইমামে নববী আলাইহির রহমা, শারেহে সহিহ মুসলিম, উনি এটা বলেছেন, ওদের যারা আহলুল জেহেল, আহলে এলম নয়, আহলে শরফ নয়, ভণ্ড, যারা বেশরা, নামাজ পড়ে না, নামাজ কলমা কিচ্ছু নাই, এই সমস্ত ভণ্ড টন্ড যেগুলো আছে, যারা জাহেল মূর্খ, বাকি এদেরকে হাতে চুমা দেওয়া, পায়ে চুমা দেওয়া, এটা নাজায়েজ, এটা মকরুহে তাহরিমা। কারণ তুমি যাত্রার হাতে চুমো দিলে, যাত্রার পায়ে চুমো দিলে, এটা তো আর কি হলো না, এটা তো দস্তবুসি, কদমবুসির বেইজ্জত করা হলো। এটা তো ইমাম নববীর এই কৌলকে পেয়ে এই কদমবুসি নাজায়েজ, নাজায়েজ, কদমবুসি নাজায়েজ হলে একটা যেখানে দেখা যায় ডাইরেক্ট সাহাবায়ে কেরাম আমার নবীকে কি করেছেন? কদমবুসি করেছেন। আর যুগ ধরে একদম সাহাবায়ে কেরামের জমানা থেকে কদমবুসির কি আছে?